নেতৃত্ব হচ্ছে আমানত, যার ফলাফল জাহান্নাম। নেতৃত্বের ফলাফল জাহান্নাম, এইটা তুমি বহন করতে পারবে না। পৃথিবীর মানুষ, আমি কি তোমাদের বলে দিব নেতৃত্ব কি জিনিস? পৃথিবীর মানুষ, আমি কি তোমাদের বলে দিব নেতৃত্ব কি জিনিস? শুনে রেখো, এক আউয়ালহা মালামাতুন, প্রথমটাই হলো অভিশাপ। জনগণ বলবে টাকা দিয়ে নেতা হয়েছে, জনগণ বলবে বদ মানুষকে নেতা করেছে। দুই সানিওহা গারামা, ফলাফলে জরিমানা দিতে হবে, বাড়িঘর বিক্রি করে দিয়ে হিসাব দিতে হবে। তিন, বিচার মাঠে জাহান্নাম, তার নাম নেতৃত্ব। আলেমারা, নেতৃত্ব প্রথম হলো অভিশাপ, দ্বিতীয় হলো জরিমানা, তৃতীয় হলো জাহান্নাম। আবার বললেন নেতৃত্ব তিন ধরনের, একজন যাবে জান্নাতে, দুইজন যাবে জাহান্নামে। এক, সত্য তল্লাশি চালালো, সত্য অনুযায়ী কাজ করলো, সে যাবে জান্নাতে। দুই, সত্য তল্লাশি চালালো, সে অনুপাতে কাজ করলো না, এ যাবে জাহান্নামে। তিন, সত্য বিবেচনাই করলো না, চেয়ারম্যান নাকি তালাকের ফতোয়া দেয়, এখন নাকি তালাকের সমাধান চেয়ারম্যান মেম্বারের কাছে। আল্লাহর নবী বলেন, যারা হক জানেই না ফায়সালা দিয়ে দিল, ওরা যাবে জাহান্নামে। নেতৃত্ব তিন ভাগে বিভক্ত, এক জান্নাত, দুই জাহান্নাম। পৃথিবীর মানুষ সাবধান। আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ, ওয়াইলুল লিল উমারা, নেতাদের জন্য ধ্বংস সুনিশ্চিত। ওয়াইলুল লিল ওরাফা, যারা সমাজের দায়িত্ব পালন করে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত। ওয়ালিল উমনায়ে ওয়াইলুন, যাদের কাছে দশের সম্পদ থাকে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত। অচিরেই তারা বিচারের মাঠে আকাঙ্ক্ষা করবে, অচিরেই তারা বিচারের মাঠে বারবার বলবে, ওরে আফসোস, লাউ আন্না দাওয়াইবাহুম মুআল্লাকাতুন বিসুরাইয়া, আমার কপালে রশি বেঁধে যদি ধ্রুব তারার সাথে বেঁধে দেওয়া হতো, ওয়ায়ুদলানা বাইনা সামাই ওয়াল আরজে, আকাশ জমিনের মাঝে ঝুলিয়ে দেওয়া হতো, আমি চুলের মাধ্যমে ধ্রুব তারা হতে ঝুলতে থাকতাম। এই কাজ আমার জন্য অনেক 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 ভালো ছিল একজন মানুষের দায়িত্ব পালন করার চেয়ে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, যারা সমাজে দায়িত্ব পালন করবে তারা বিচারের মাঠে বলবে, আল্লাহ আমি যদি আজকে ধ্রুব তারা থেকে একেবারে ধপ করে মাটিতে পড়ে যেতাম, এইটা আমার হয়ে মরে যাওয়া ভালো ছিল সমাজের একজনের দায়িত্ব পালন করার চেয়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, যারা একটা খেজুরের বিচার করেছে, যারা একটা খেজুরের বিচার করেছে দুইজনের মাঝে, তারা বিচারের মাঠে বলবে, আল্লাহ আমি দায়িত্ব পালন কেন করলাম যদি একটা খেজুরেরও বিচার না করতাম। বহুদিন বক্তব্যে বলেছি, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যদি জানতো যে দায়িত্ব কি জিনিস, তাহলে জনগণকে বলতো আসসালামু আলাইকুম, আমি গেলাম, আমার বাড়ির দশ শতক জমি আছে আমার আব্বার দেওয়া, সেখানে বেগুনের চাষ করে খেয়ে বাকি জীবন কাটাবো, আমি তোমাদের সাথে নেই। নেতৃত্ব দিবে উমার, আমি নয়। আবু জার গেফারি নেতৃত্ব চেয়েছিলেন, হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সৈয়দুশ শুহাদায়ে হামজা বিন আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হলেন হামজা হামজা বিন আব্দুল মুত্তালিব। সেই শহীদও হামজার সাথে থাকবে যেই শহীদ স্বৈরাচারী বিশ্বাসঘাতক নেতাকে আদেশ করলো, নিষেধ করলো, স্বৈরাচারী বিশ্বাসঘাতক নেতা তাকে হত্যা করলো, এই লোকটাও থাকবে হামজার সাথে। আলোচনার শেষেই চলে আসলাম আজকের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, পৃথিবীর মানুষ শুনে রেখো, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিনটে কথা শুনে রেখো পৃথিবীর মানুষ। এক, চারটে, এক, ধ্বংস সুনিশ্চিত বিচার বিচারের মাঠে মিথ্যে কথায় ব্যবসা করে যে। দুই, বিশ্বাসঘাতক যুবক যে। তিন, মিথ্যুক দায়িত্বশীল যে। চার, বয়স বেশি হওয়ার পরেও জেনা করে যে।
বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না। গরিব মানুষ অহংকার করে যে, তার সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না। এই বিষয়ে অনেক আলোচনা ছেড়ে দিয়ে আজকের জন্য একবারে শেষে এসে বলছি, আল্লাহর নবী বলছেন, আমার সুপারিশ দুই দুই শ্রেণীর মানুষের জন্য বিচার মাঠে হবে না। আমি দুই শ্রেণীর মানুষের জন্য সুপারিশ করব না। এক, এমামুন জালুমুন গাসুম, স্বৈরাচারী, বিশ্বাসঘাতক, গাদ্দার নেতা যারা, তাদের আমি সুপারিশ করব না বিচার মাঠে। তিন, আত্মসাৎকারী, বিশ্বাসঘাতক যে ব্যক্তি, তার আমি সুপারিশ করব না। যারা আত্মসাৎ করে তাদের ব্যাপারে আল্লাহর নবী সুপারিশ করবেন না। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে এসে আবারও আপনাকে কয়েকটি সতর্কবাণী। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত সূরা ইখলাস হলেও। চার, চিরদিনের জন্য আড্ডা পিটা নিষেধ। জান্নাত সহজ। এক, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান। দুই, রাগ দমন। তিন, মাপ। কারো বিরুদ্ধে মামলা করবেন না, কারো প্রতিশোধ নেবেন না, কাউকে ক্ষমতা দেখাবেন না। সম্মানিত দিনী ভাই বোন, আর আপনাকে নিয়ে, আপনার স্ত্রী, আপনার মেয়েকে নিয়ে যা বলেছি তা শক্তভাবে দেখবেন অবশ্যই। আমার দিনী বোনদের বলছি, আপনি কষ্ট নিয়েন না, মহিলারা সহজে জান্নাতে যেতে পারবে। পাঁচ ওয়াক্ত সালাত, রমজানের সিয়াম, স্বামীকে মেনে চলা, আর জেনায় লিপ্ত না হওয়া। যাওয়ার পূর্বে স্টেজে বই আছে, একটা পত্রিকা ফ্রি আছে আমার পক্ষ থেকে, ওটার দাম আমি দিয়েছি। আর একটা পত্রিকা কিনতে হবে, একটা ফ্রি আর একটা কিনা। আর আব্দুল্লাহর বই আছে ফিলিস্তিন নিয়ে, বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা আছে মিন্নাতুল বারি। আর আমি সাধারণ মানুষ চেষ্টা করেছি এই সময়ে এসে সলাতের নামাজের উপর একটা ব্যতিক্রম বই লেখা। আর দেখেন উপদেশ বইটি আছে কিনা, সলাতের উপরে উপদেশ আর আদর্শ নারী আদর্শ পরিবার, এই বইগুলি সংগ্রহ করুন। কয়েকটি জিজ্ঞাসা, আমার হাতের ডান দিক থেকে বইগুলি নিয়ে যাব।